আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই যে একটা অরবরি গাছ লাগিয়েছিলাম, অরবরি গাছের মাশাআল্লাহ সমস্ত অরবরিগুলা রসে পরিপূর্ণ হয়েছে। তো আমি এখন একদম গাছের উপরে উঠে গেছি, আপনাদেরকে একটু ছিঁড়ে দেখাচ্ছি। তো দেখেন আলহামদুলিল্লাহ প্রত্যেকটা ফল দেখেন একদম রসে পরিপূর্ণ। আচারের জন্য একটু পরিমাণে বেশি লাগবে।
আমার
এই তুমি নিচে দুইটা দিয়ে রেখে দাও। আমার ওয়াইফ এগুলো দিয়ে আচার বানাবে, তো আচারের ভিডিওটা আপনাদেরকে দেখাবো। এখন আমি এগুলো ছিঁড়তেছি, ছিঁড়ার মধ্যে একটা আনন্দ আছে।
একটা থুকনা সহ ছিলেন না, একটা থুকনা সহ ওই যে উপরে
এই যে এটা পুরোটা থকনাসে দেখাই, এই যে দেখেন থোকায় থোকায় ধরে আছে।
দেখা।
তো এই চারা গাছটা মূলত একটা চারা গাছ ছিল, এটা আজকে বয়স এটা কত হবে, আড়াই বছর হবে। এটা একটা নার্সারি থেকে আমি একটা চারা গাছ এনেছিলাম। এটার উপর দিয়ে অনেক ঝড় বৃষ্টি এটার উপর দিয়ে গেছে, মাঝখান দিয়ে একবার গাছটা প্রায় ভেঙে গেছিলো, গাছটা পড়ে গেছিলো ভেঙে, ভেঙে বলতে পুরা কাইত হয়ে গেছিলো আর কি, মাঝখান দিয়ে এটা ইয়ে হয় নাই, ভাঙে নাই। তো পরে কোনোভাবে এটাকে একটু লাঠি দিয়ে সোজা করে রাখার পরে আজকে আলহামদুলিল্লাহ এরকম ফল বেরোয়েছে। তো আমি যেগুলো একটু বড় ওগুলা ছিঁড়ার ট্রাই করি। এই ফলটা আমাদের এখানে যে বাগানটা, এটা রাস্তার সাথে, এখানে আসলে রাস্তা দিয়ে যারাই যায় মোটামুটি টক ফল তো টক খেতে কার না ভালো লাগে, সবাই চায় একটু খেতে চায়। তো আমরা মোটামুটি কাউকে না করি না, যে আসে তাকে কিছুটা হলেও দেওয়ার চেষ্টা করি। এখন গাছ তো ছোট, গাছ তো ছোট, বড় গাছ হলে হয়তো অ্যাভেলেবল সবাইকে দিয়ে যেত, তারপরে চেষ্টা করি যাকে যতটুকু দেওয়া যায়।
কাউকে
আর অনেকে আছে যে নেওয়ার পরেও আবার চুরি করতে আসে, এটা খুবই খারাপ কাজ। আপনারা যারা দেখতেছেন আমার ভিডিও, শুধু এখানে না যে কোনো জায়গাতেই বলবো যে চুরিবিদ্যা মহাবিদ্যা, আসলে এই চুরিবিদ্যা এগুলো ঠিক না।
ওই যে উপরে থুকনা সহ।
আমি এখানে দেখেন একটা ছোকনা দেখাইতেছি, একসাথে এখানে সবগুলা অনেকগুলো আছে।
খাইছে পড়ে গেছিলাম। তো আমি এর আগে এটাতে এক্সপ্লেন করছিলাম এটার কী কী পুষ্টিগুণ আছে। তো এটা আসলে পুষ্টিগুণ বলে শেষ করা যাবে না। আমরা অনেকে আছে যাদের ডায়াবেটিস থাকে, উচ্চ রক্তচাপ থাকে, ওজন বেশি থাকে, তাদের জন্য এটা খুবই উপকারী একটা ফল। তো আপনারা যাদের এরকম ফল গাছ লাগানোর খুবই ইচ্ছা বা বিভিন্ন ফল গাছ লাগানোর প্রতি যাদের একটা শখ, আপনারা চাইলে এই গাছটা লাগাইতে পারেন। এই যে দেখেন, এই যে আমি নিজের কাছ থেকে ফল ছিঁড়তেছি, আসলে এটার আনন্দ অনুভূতি আমি বুঝে বলে বোঝাতে পারবো না, অন্যরকম একটা অনুভূতি, শান্তি। আপনি দেখেন গাছের মধ্যে কত সুন্দর দেখা যাচ্ছে। জুইটা দাও। এই যে দেখেন, আলহামদুলিল্লাহ অনেকগুলাই পারছি। এখন এখান থেকে কিছু কিছু আছে আমাদের যারা আত্মীয় স্বজন আছে ওদেরকেও দিব। এই অরবরিগুলার মানে বোটা এত নরম, আপনি হাত দিয়ে ধরা মাত্রই ছুটে ছুটে যায়। এই দেখেন নিচে সবগুলো পড়ে গেছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন, গ্রামের সাথে থাকুন। আমাদের পরবর্তী ভিডিওতে আমরা অরবরি দিয়ে একটা recipe বানাবো, অরবরির আচার, সেটা দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।